পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেবের সাংসদ কোটা থেকে কয়েক বছর আগে হাসপাতালে রোগীর পরিজনদের থাকার জন্য প্রায় দু কোটি টাকা ব্যয়তে তৈরি হয়েছে নাইট শেল্টার যাত্রী নিবাস। বর্তমানে দু কোটি টাকার নাইট শেল্টারের বেহাল দশা। তীব্র গরমে ঘোরে না কোনো পাখা, ভেঙে পড়ে রয়েছে পাখা, এমনকি ইলেকট্রিকের বোর্ড ভেঙে বেরিয়ে রয়েছে। তীব্র গরমের মধ্যে চরম সমস্যায় রোগীর পরিজনেরা। তাদের অভিযোগ, গরমে নাইট শেল্টার যাত্রী নিবাসে চলে না কোনো পাখা, নোংরা আবর্জনা হয়ে পড়ে রয়েছে, বাড়ছে মশার উপদ্রব। তীব্র গরমের মধ্যে দিন কাটাতে হচ্ছে তাদের। এমনকি নাইট শেল্টার যাত্রী নিবাসে ঘুরে বেড়াচ্ছে কুকুর। যদিও এই বিষয়ে ঘাটাল মহকুমা ও সুপারস্পেশালিটি হাসপাতালে সুপার মহেশ্বর মান্ডি ক্যামেরার সামনে কিছু না বললেও তিনি জানান, আমরা অভিযোগ পেয়েছি, তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দেওয়া হবে। তবে এই বিষয়ে পুরো অভিযোগ স্বীকার করে নিয়েছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল। তিনি বলেন, আমি হাসপাতালের সুপারের সাথে কথা বলে খুব তাড়াতাড়ি নাইট শেল্টারের পাখাগুলি ঠিক করা হবে ও রোগীর পরিচালনা গরম থেকে রেহাই পাবে। এখন দেখার কত দ্রুত এই সমস্যার সমাধান হয়।